সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jewellery Info B D channel থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ একুশে নভেম্বর দু হাজার বিশ শনিবার। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক ও বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। পাশাপাশি আরও জানিয়ে দিব সারা দেশের রূপালঙ্কারের বিস্তারিত মূল্য সম্পর্কে। দর্শক, আপনারা জানেন আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম যদি তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হয় তাহলে বাংলাদেশ জুয়েলার সমিতি নতুন দাম নির্ধারণ করে দেয়। আপনারা যদি প্রতিদিন নিয়মিত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য সম্পর্কে খোঁজ খবর রাখেন তাহলে বাংলাদেশে স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজে বুঝতে পারবেন। তাই বাংলাদেশ এবং আন্তর্জাতিক স্বর্ণের মূল্য সম্পর্কে প্রতিদিন একেবারে নির্ভুল ও সঠিক আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, যাতে করে প্রতিদিন আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম কমতে শুরু করেছে। গতকালের মতো আজকেও দাম অনেকাংশে কমে গিয়েছে। চলুন দেখে নেই বাংলাদেশি টাকায় আন্তর্জাতিক বাজারে আজ সোনার সর্বশেষ মূল্য। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার উনাশি টাকা। চব্বিশ ক্যারেট এক ভরি সোনার মূল্য উনষাট হাজার দুইশত একচল্লিশ টাকা, যা গতকালের মূল্য ছিল উনষাট হাজার পাঁচশত একানব্বই টাকা। আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে তিনশত পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার ছয়শত ছাপ্পান্ন টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার মূল্য চুয়ান্ন হাজার তিনশত ষাট টাকা, যা গতকালের মূল্য ছিল চুয়ান্ন হাজার ছয়শত চৌত্রিশ টাকা। আন্তর্জাতিক বাজারে বাইশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে তিনশত সাতাশ টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার চারশত চুয়াল্লিশ টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার মূল্য একান্ন হাজার আটশত চৌত্রিশ টাকা, যা গতকালের মূল্য ছিল বান্ন হাজার একশত উনপঞ্চাশ টাকা। আন্তর্জাতিক বাজারে একুশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে তিনশত পনেরো টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার মূল্য তিন হাজার আটশত নয় টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার মূল্য চুয়াল্লিশ হাজার চারশত আঠাশ টাকা, যা গতকালের মূল্য ছিল চুয়াল্লিশ হাজার ছয়শত ছিয়ানব্বই টাকা। আন্তর্জাতিক বাজারে আঠারো ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে দুইশত আটষট্টি টাকা। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাংলাদেশ জুয়েলার সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য ছয় হাজার পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে ছিয়াত্তর হাজার তিনশত চল্লিশ টাকা, যা আগের মূল্য ছিল চুয়াত্তর হাজার আট টাকা। বাইশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে দুই হাজার তিনশত বত্রিশ টাকা। একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য ছয় হাজার দুইশত পঁচাত্তর টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে তিয়াত্তর হাজার একশত একানব্বই টাকা, যা আগের মূল্য ছিল সত্তর হাজার আটশত উনষাট টাকা। একুশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে দুই হাজার তিনশত বত্রিশ টাকা। আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার পাঁচশত পঁচিশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে চৌষট্টি হাজার চারশত তেতাল্লিশ টাকা, যা আগের মূল্য ছিল বাষট্টি হাজার একশত এগারো টাকা। আঠারো ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে দু হাজার তিনশত বত্রিশ টাকা। সনাতন পদ্ধতির এক গ্রাম সোনার মূল্য চার হাজার ছয়শত চল্লিশ টাকা। সনাতন এক ভরি সোনার দাম পড়বে চুয়ান্ন হাজার একশত বিশ টাকা, যা আগের মূল্য ছিল একান্ন হাজার সাতশত অষ্টআশি টাকা। সনাতন প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে দু হাজার তিনশত বত্রিশ টাকা। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে রূপার সর্বশেষ মূল্য।
বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশত তিরিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার পাঁচশত ষোলো টাকা। একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশত তেইশ টাকা। একুশ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার চারশত চৌত্রিশ টাকা। আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশত পাঁচ টাকা। আঠারো ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার দুইশত চব্বিশ টাকা। সনাতন পদ্ধতির এক গ্রাম রূপার মূল্য আশি টাকা। সনাতন এক ভরি রূপার দাম পড়বে নয়শত তেত্রিশ টাকা। দর্শক, এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দর্শক, প্রতিদিন স্বর্ণালঙ্কারের সর্বশেষ মূল্য জানতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।